পৃথিবীর চাকচিক্য মুসলমানদের শুধু আকৃষ্টই করবে দিনের পর দিন, কিন্তু আমাদেরকে এই দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার জন্য আখেরাতকে ভুলে যাওয়া যাবে না। একটা জিনিস বিশেষ করে মুসলমানদের হিসাব দিতেই হবে, ভালো মন্দ আমল যার যেমনই হোক হিসাব দিতে হবে একদিন আল্লাহর কাছে। অতএব চাকচিক্য ধনী হওয়া আল্লাহ অপছন্দ করে না, পছন্দই করে, কিন্তু হালাল পথে আপনাকে ধনী হতে হবে, হালাল পথে।